অমূল্য প্রাণ এসইউসিআই কমিউনিস্ট দলের অন্যতম প্রাণপুরুষ কুণাল বিশ্বাস চলে গেলেন।
কমরেড সায়ন বিশ্বাস প্রয়াত কমরেড কুণাল বিশ্বাসের প্রতি শ্রদ্ধা নিবেদন করবেন। কমরেড কুণাল বিশ্বাসের তিনি ভাইপো।
চৌঠাই আগস্ট কলকাতা হার্ট ক্লিনিক হসপিটালে রাত নটা পঁয়তাল্লিশ মিনিটে শেষ নিঃশ্বাস ত্যাগ করেন।
আচ্ছা, সায়ন আসছে পরে,
সাত তারিখ তার শেষ যাত্রা
তিনি এবারে কমরেড কুণাল বিশ্বাসের প্রতি শ্রদ্ধা নিবেদন করবেন।
শুরু হলো, চলছে মাল্যদান পর্ব। বিভিন্ন সমর্থক, বিভিন্ন জনগোষ্ঠীর মানুষ
কমরেড রেজাউল করিম,
ডিস্ট্রিক্টের ডিস্ট্রিক্ট পার্টি অফিসে তার মরদেহ শায়িত রয়েছে।
কমরেড কাদের আলী শেখ, কাটাবাগান সেল, দক্ষিণ এসইউসিআই কমিউনিস্ট দলের দক্ষিণ লোকাল কমিটির অন্যতম সদস্য কমরেড কাদের আলী শেখ,
এমনকি বিভিন্ন বুদ্ধিজীবী এই জেলার তারাও এসেছেন তাকে শেষ শ্রদ্ধা জানাতে পার্টি অফিসে।
ইনকেলাব জিন্দাবাদ,
তিনি শ্রদ্ধা নিবেদন করছেন।
তিনি তার ছাত্র জীবন থেকেই রাজনীতিতে
এসইউসিআই কমিউনিস্ট জিন্দাবাদ।
কমরেড রেজাউল করিম
যুক্ত হয়েছিলেন। এই বাম রাজনীতি তার নির্লস চেষ্টা এবং অমনীয় মনোভাব, দীর্ঘ লড়াই আন্দোলনের মধ্যে দিয়ে তার জীবন কেটেছে।
কমরেড কুণাল বিশ্বাস তোমায় জানাই লাল সেলাম। ইনকেলাব জিন্দাবাদ, এসইউসিআই কমিউনিস্ট জিন্দাবাদ।
শেষ জীবনেও তিনি সেই বিশ্বাসেই ছিলেন।
কমরেড কুণাল বিশ্বাস তোমায় জানাই লাল সেলাম।
তার সংগ্রামী ইতিহাস এই ছোট্ট পরিসরে বলা সম্ভব নয়।
সিপিআইএম দলের পক্ষ থেকে এখানে উপস্থিত রয়েছেন জেলা সম্পাদক কমরেড জামির মোল্লা এবং জেলা সম্পাদক মণ্ডলীর অন্যতম সদস্য কমরেড সচ্চিদানন্দ প্যান্ডেল প্রতি শ্রদ্ধা নিবেদন করে মাল্যার্পণ করবেন।
আমরাও সামিল হয়েছি তার শেষ যাত্রায়। দেখতে থাকুন আপনারা। আপনারা দেখছেন রানিং ক্যামেরা, আমি রমেন, সঙ্গে আছে অনুপ। আপনারা দেখতে থাকুন তার শেষ স্মৃতির উদ্দেশ্যে বিভিন্ন মানুষ এখানে তাকে মাল্যদান শ্রদ্ধার্ঘ্য।
ইনকেলাব জিন্দাবাদ, এসইউসিআই কমিউনিস্ট জিন্দাবাদ। মার্ক্সবাদ লেনিনবাদ কমরেড শিবদাস ঘোষের চিন্তাধারা জিন্দাবাদ।
দেখতেই পাচ্ছেন আপনারা, এই যে নির্মল সাহা, যার নাম করছিলাম, বিশিষ্ট ডাক্তার, তিনিও মাল্য দিয়ে তার শেষ শ্রদ্ধা জানাচ্ছেন।
কমরেড কুণাল বিশ্বাস তোমায় জানাই লাল সেলাম।
এই জেলার বিশিষ্ট চিকিৎসক, শল্য চিকিৎসক ডাক্তার নির্মল সাহা প্রয়াত কমরেড কুণাল বিশ্বাসের স্মৃতির প্রতি শ্রদ্ধা জানিয়ে মাল্যদান করবেন এবং তিনি কমরেড কুণাল বিশ্বাসের তিনি পারিবারিক চিকিৎসকও ছিলেন। নির্মল সাহা, ডাক্তার নির্মল সাহা শ্রদ্ধা নিবেদন করছেন।
ইনকেলাব জিন্দাবাদ, কমরেড কুণাল বিশ্বাস তোমায় জানাই লাল সেলাম। মার্ক্সবাদ লেনিনবাদ কমরেড শিবদাস ঘোষের চিন্তাধারা জিন্দাবাদ।
ইনকেলাব জিন্দাবাদ, এসইউসিআই কমিউনিস্ট জিন্দাবাদ, মার্ক্সবাদ লেনিনবাদ কমরেড শিবদাস ঘোষের চিন্তাধারা জিন্দাবাদ।
প্রয়াত কমরেড কুণাল বিশ্বাসের প্রতি শ্রদ্ধা জানিয়ে মাল্যার্পণ করবেন পার্টির জেলা সম্পাদক মণ্ডলীর অন্যতম সদস্য এবং অফিস সম্পাদক কমরেড বকুল খন্দকার।
ইনকেলাব জিন্দাবাদ, এসইউসিআই কমিউনিস্ট জিন্দাবাদ। প্রয়াত কমরেড কুণাল বিশ্বাস তোমায় জানাই লাল সালাম।
প্রয়াত কমরেড কুণাল বিশ্বাসের প্রতি শ্রদ্ধা জানিয়ে মাল্যার্পণ করবেন পার্টির জেলা সম্পাদক মণ্ডলীর অন্যতম সদস্য কমরেড আনিসুল আম্বিয়া।
ইনকেলাব জিন্দাবাদ, এসইউসিআই কমিউনিস্ট জিন্দাবাদ। মার্ক্সবাদ লেনিনবাদ কমরেড শিবদাস ঘোষের চিন্তাধারা জিন্দাবাদ। প্রয়াত কমরেড কুণাল বিশ্বাস তোমায় জানাই লাল সালাম।
প্রয়াত কমরেড কুণাল বিশ্বাসের প্রতি শ্রদ্ধা জানিয়ে মাল্যার্পণ করবেন পার্টির জেলা সম্পাদক মণ্ডলীর অন্যতম সদস্য কমরেড কৌশিক চ্যাটার্জি।
ইনকেলাব জিন্দাবাদ, এসইউসিআই কমিউনিস্ট জিন্দাবাদ। প্রয়াত কমরেড কুণাল বিশ্বাস তোমায় জানাই লাল সালাম। আজীবন কমিউনিস্ট বিপ্লবী প্রয়াত কমরেড কুণাল বিশ্বাস তোমায় জানাই লাল সালাম।
প্রয়াত কমরেড কুণাল বিশ্বাসের প্রতি শ্রদ্ধা জানিয়ে মাল্যার্পণ করবেন পার্টির জেলা সম্পাদক মণ্ডলীর অন্যতম সদস্য কমরেড গৌতম সাহা।
ইনকেলাব জিন্দাবাদ, কমিউনিস্ট জিন্দাবাদ। প্রয়াত কমরেড কুণাল বিশ্বাস তোমায় জানাই লাল সালাম। মার্ক্সবাদ লেনিনবাদ কমরেড শিবদাস ঘোষের চিন্তাধারা জিন্দাবাদ। প্রয়াত কমরেড কুণাল বিশ্বাস তোমায় জানাই লাল সালাম। মার্ক্সবাদ লেনিনবাদ কমরেড শিবদাস ঘোষের চিন্তাধারা জিন্দাবাদ। কমরেড শিবদাস ঘোষের চিন্তাধারা জিন্দাবাদ। সর্বহারার আন্তর্জাতিকতাবাদ জিন্দাবাদ। তোমায় জানাই লাল সালাম। ইনকেলাব জিন্দাবাদ, এসইউসিআই কমিউনিস্ট জিন্দাবাদ। প্রয়াত কমরেড কুণাল বিশ্বাস তোমায় জানাই লাল সালাম। ইনকেলাব জিন্দাবাদ, এসইউসিআই কমিউনিস্ট জিন্দাবাদ। প্রয়াত কমরেড কুণাল বিশ্বাস তোমায় জানাই লাল সালাম।
আরো ঠেল, আরো ঠেল ভিতরে।
বিভিন্ন প্রান্ত থেকে আগত কর্মীবৃন্দগণ তাকে শেষ শ্রদ্ধা জানিয়ে স্বর্গরথে স্থাপন করে মিছিলের মধ্য দিয়ে শেষ যাত্রা শেষ বিদায় জানাচ্ছেন। বিভিন্ন নেতৃবর্গ, রাজ্য স্তরের নেতৃবৃন্দরাও উপস্থিত ছিলেন এই শেষ যাত্রায়। আপনারা দেখতে পাচ্ছেন কমরেড কুণাল বিশ্বাসও রাজ্যের সদস্য ছিলেন।
তাতেও তিনি উল্লেখযোগ্য ভূমিকা পালন করেছেন এবং বিদ্যুৎ গ্রাহক সংগঠন এলাকার তিনি রাজ্য সহসভাপতি ছিলেন।
যাই হোক,
বন্ধুগণ, আজ বেলা দুপুর দুটো থেকে চারটে পর্যন্ত ওখানে মাল্যদান কর্মসূচি চলে।
গানে গানে মুখরিত এই শেষ যাত্রা
জেলা অফিসে তার মরদেহ শায়িত ছিল।
এসইউসিআই দলের ইন্টারন্যাশনাল সং এবং শিবদাস ঘোষ রচিত যে গান, সেই গান গেয়ে কর্মীবৃন্দরা রাস্তায় চলেছেন শেষকৃত্য সম্পাদনের জন্য।
জেলার বিভিন্ন রাজনৈতিক দল, গণসংগঠন এবং দলের কর্মী সমর্থক কর্মীরা সেখানে তার স্মৃতির প্রতি শ্রদ্ধা জানিয়ে মাল্যদান করেন। শেষ যাত্রা চলছে। বন্ধুগণ, আপনারা জানেন এই জেলার বামপন্থী আন্দোলনে কমরেড কুণাল বিশ্বাস একটি উল্লেখযোগ্য নাম।
আপনারা দেখতে থাকুন। প্রত্যেকটি দর্শককে রিকোয়েস্ট করব আমাদের চ্যানেলকে সাবস্ক্রাইব করার জন্য, শেয়ার করার জন্য এবং লাইক করার জন্য। আপনাদের যদি কোনো মূল্যবান মতামত থেকে থাকে তাহলে অবশ্যই আমাদের চ্যানেলের মাধ্যমে আপনারা জানাতে ভুলবেন না। ধন্যবাদ। সুস্থ থাকবেন, ভালো থাকবেন, অবশ্যই সাবধানে থাকবেন।
বন্ধুগণ,
কমরেড কুনাল বিশ্বাসের মরদেহ খাগড়া শ্মশান ঘাটে নিয়ে এসে উপস্থিত করা হয়েছে। দেখতেই পাচ্ছেন তার শেষকৃত্য সম্পূর্ণ হয়েছে। গঙ্গা বয়ে যাচ্ছে তার পাশ দিয়ে, তার দৃশ্য আপনারা দেখতে পেলেন। মানুষের শেষ সময় তাকে শেষ শ্রদ্ধা জানিয়ে কর্মীবৃন্দরা ঘরের দিকে রওনা দিচ্ছেন। ধন্যবাদ। আবারও বলছি, সুস্থ থাকবেন, ভালো থাকবেন এবং সাবধানে থাকবেন।
Yeah.